এখন আমি ফিলাডেলফিয়াতে আছি। ফিলাডেলফিয়ার কলেজভিল বলে একটা ছোট শহর, সেখানে অটস এক্সোটিক প্ল্যান্টসের এটা একটা এটা একটা নার্সারি, কিন্তু তার সঙ্গে আর কি বিক্রিও হয়। কিরকম সুন্দর একটা পাহাড়ের ওপরে গাছ করে রেখেছে, একটু দেখো তোমরা সবাই। ওই ওই দিকটা, ওই একটা লঙ্কা গাছে কত রকমের কালারের লঙ্কা দেখো, মানে অবাক ব্যাপার। এই যে এটা ফিলাডেলফিয়ার কলেজভিল নামক একটা শহরের একটা নার্সারিতে এসেছি। কি সুন্দর দেখতে নার্সারিটা, এরকম পাহাড়ের ঢালে এত ফুলের গাছ। এগুলো এগুলো সব বিক্রির জন্য। আর সামনে হ্যালোউইন, তাই এরকম কুমড়ো রাখা আছে। ভীষণ সুন্দর দেখতে।
I said I wasn't buying mums this year.
এগুলো সব বিক্রির জন্য রাখা আছে। কি সুন্দর, তাই না?